আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে লাই পাতার ভর্তা যেটা টুনা দিয়ে বানিয়েছি সেই রেসিপি নিয়েই হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন টুনা দিয়ে কীভাবে এই লাই পাতা ভর্তাটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
আমাদের গার্ডেনের ফ্রেশ কিছু লাই পাতা নিয়েছি, যেগুলোকে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে প্রথমে কুচি করে কেটে নেব।
লাই পাতা ভর্তা বানানোর জন্য লাই পাতাটাকে ধুয়ে কেটে নিয়েছি। একটা টুনা কেন নিয়েছি, hundred and forty gram red onion, ধনিয়া পাতা, সরিষার তেল, লবণ এবং চারটা নিয়েছি লাল মরিচ। এখন প্রথমে পেঁয়াজ, মরিচ, স্বাদ মতো লবণ এবং টুনা can সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। প্রথমে মরিচটাকে ভেঙে নিচ্ছি। এটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন যে পাতাটা আছে লাই পাতা, সেটা দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জাস্ট অল্প একটু ধনিয়া পাতা, দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি এবং টু টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষা তেল, দিয়ে আবারও খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নিতে হবে। এই তো লাই পাতা দিয়ে টুনা ভর্তাটা তৈরি হয়ে গেছে। টুনা দিয়ে বানানো লাই পাতা ভর্তাটা তৈরি হয়ে গেছে। আমি দুটো লাল মরিচ ভাজা দিয়েছি উপরে দেখতে সুন্দরের জন্য। আর আজকে আমি এটা সাদা ভাতের সাথে পরিবেশন করেছি। ভর্তা সাধারণত সাদা ভাতের সাথে খেতেই খুবই মজাদার। আর আপনারা আমার রেসিপি ফলো করে বাসায় একবার বানিয়ে ট্রাই করতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক ভর্তার রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।